হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি আপনাদের দোয়াতে। আজকে আপনাদের সাথে একটা মজার বিষয় শেয়ার করব। আশা করছি আপনাদের অনেক অনেক মজা পাবেন, এনজয় করবেন। তো আজকে আপনাদের সাথে শেয়ার করব, আপনারা সবাই চিনেন বিখ্যাত একজনকে অনলাইনে, ইউটিউবে এবং ফেসবুক পেজেও ওনাকে সবাই চিনেন ভালো করে। তো উনি হচ্ছে আমাদের ক্রিম আপা। ক্রিম আপা আমার সাথে কি ব্যবহার করেছে সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো উনি কি বলেছে আমাকে সেটাই প্রমাণ সহকারে, আমি যদি মুখে বলি আপনারা বিশ্বাস করবেন না, তাই প্রমাণসহ আমি আপনাদের দেখাবো। তো ওনার কমেন্টগুলো দেখেন যে উনি কি লিখছে। উনি আজকে 1 মাস হয়নি মনে হয় বেবি হয়েছে, একটা মেয়ে হয়েছে আলহামদুলিল্লাহ। তো ওই বেবি নিয়ে উনি যেখানে খুশি সেখানে যাচ্ছে, যে যা মন চায় তা করছে। তো একজন আপু একটা কমেন্ট করেছে যে, আপু ছোট বেবি নিয়ে এভাবে দৌড়াদৌড়ি করবেন না, ওর ক্ষতি হবে। তো উনি আবার এই কমেন্টটা পেয়ে আবার আরেকটা ভিডিও বানিয়েছে উনি, শর্ট ভিডিও। ওই সেখানে উনি বলছে যে আমি মা, আমি ভালো জানি, আমি ভালো বুঝি, মার থেকে তো আর কেউ বড় কেউ না। তো উনি এরকম মানে ভিডিও, একটা শর্ট ভিডিও বানাইছে। তো সেখানে আমি একটা কমেন্ট করেছিলাম, আমার কমেন্টটা সেটাও আপনাদের দেখাবো, তাহলে বুঝতে পারবেন। আসলে অল্প পানির মাছ বেশি পানিতে গেলে লাফালাফি করে, এটা বাস্তব কথা। এটাই প্রমাণ দেখাবো আজকে আপনাদের সাথে। আসলে আমাদের ক্রিম আপা যেমন মানুষ তেমন ধরনের কথা বলবে, আমি এটা নিয়ে কিছু বলবো না। তো উনি আমাকে আর কি বলেছে, উনি ক্লাস 3-তে পড়ে যে জায়গায় এসেছে, আমি তো সেই জায়গায় যেতে পারবো না, তাই না? তো ওনার মতো তো আমি কখনোই করতে পারবো না। উনি ক্যামেরার সামনে এসে চেহারা, ওনার যে ফেসটাকে কি করে না করে, পাগলামি ছাগলামি, তারপর মানুষের গালি গালাজ শুনে মানুষে ওনাকে কার্টুন ছবি ভাবে, কিবা মানুষ ওনাকে নিয়ে অনেক কিছুই বলে। যাই হোক, অ্যাকচুয়ালি আমি যেটা মনে করি, উনি একজন, প্রথম থেকে ওনাকে আমি দেখি, কম বেশি দেখি, উনি খুবই কষ্ট করেছে জীবনে। উনি, ওনার মা অন্য বাসায় কাজ করতো, উনি অনেক কষ্ট করেছে লাইফে এবং বিয়ের পরও কষ্ট করেছে। তো যাই হোক, <clears throat> এখন অনলাইনে এসে ইনকাম করতেছে। আর ভালো আছে এখন। ভালো থাকো বোন, অনেক ভালো থাকো, দোয়া করি। কিন্তু তুমি যে কথাটা বলেছ, আসলে কি জানো, ছোট বেবি নিয়ে যাদের রিসেন্ট বেবি হয় তাদের ঘর থেকেও বেরোতে দেয় না এবং তারা অন্তত অন্তত একটা মাস মানে 30 দিন একটু রেস্টে থাকে, বাচ্চাটাকে নিয়ে ঘরে থাকে আর বাচ্চাটাকে একটু দেখাশোনা করে। যেমন আপনি বাচ্চাটাকে নিয়ে রোদে যাচ্ছেন, ওই ঘর দেখতে যাচ্ছেন, মাল ডেলিভারি করতে যাচ্ছেন, এগুলো তো কন্টিনিউ আপনি করতে যাচ্ছেন, সেজন্য আপনাকে কমেন্ট করেছিল একটা আপু। তো আসলে আপনার ভালোর জন্যই করেছে, কিন্তু আপনি তো উল্টো মানুষকে অপমান করার জন্য ব্যস্ত হয়ে থাকেন। আসলে অ্যাকচুয়ালি এটা ঠিক না। আমি যদি একটা কোনো রকমের বাজে কিছু করি, আমি তো কন্টেন্ট ক্রিয়েটর, ইউটিউব চ্যানেল আছে আমার যেহেতু, আমি যদি কোনো রকমের বাজে কোনো কন্টেন্ট তৈরি করি তাহলে আমাকে বাজে কমেন্ট করবে সবাই, এটাই স্বাভাবিক, কিছু করার নাই। আমি ভালো কন্টেন্ট দিব, আমাকে ভালো ভালো কমেন্ট করবে সবাই। আর আমি বাজে কন্টেন্ট তৈরি করবো, আমাকে বাজে বাজে কমেন্ট করবে সবাই, এটাই স্বাভাবিক, আর কিছুই না। আর কিছুই বলতে চাই না আপু। আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আপনার বেবি ভালো থাকুক। এবং আপনার আরেকটি সন্তান আছে, ছেলে সন্তান, মাদ্রাসাতে পড়ে। দোয়া করি সবাই ভালো থাকুক, আপনিও ভালো থাকেন। তবে অনলাইনে যে আপনি আমাকে কমেন্টটা করেছেন, এটা একটা হাস্যকর কমেন্ট, <laughs> অনেক হাস্যকর কমেন্ট এটা করেছেন, আমার কাছে খুবই হাস্যকর লাগলো, তাই আমি সবার মাঝে শেয়ার করলাম। তো আজকের মতো বিদায় নিলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাইকে আল্লাহ হাফেজ।
এই যে দেখেন, একটা আপু কমেন্ট করেছিল, ভালোর জন্যই কমেন্ট করেছিল, শাহরিয়া আপু, আপনারা কমেন্টে খেয়াল করুন। সেই বাবদে আমি আবার একটা কমেন্ট করেছিলাম, সেটাও দেখুন। আর আমার কমেন্টের রিপ্লাই ক্রিম আপা দিয়েছে, তারপর আমি আবার একটা কমেন্ট দিয়েছি, একটু খেয়াল করুন সবাই।
আসলে আমার ভুল হয়েছে, ওনার মতো আমি হতে পারবো না কখনো। উনি ক্লাস 3-তে পড়ে উনি যে জায়গায় আছে, আমি কি এই জায়গাতে কখনো পৌঁছাতে পারবো বলেন তো আপনারা সবাই? দেখছেন উনি কি কি পারতেছে, আমি কি এগুলো পারবো? আমার কি এই গুণ আছে? নাই। তো অনেক অনেক ট্যালেন্ট ওনার, মানতে হবে।